প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে খুবই চাহিদা সম্পন্ন একটি ছাতা দেখাবো। বিশেষ করে যে সমস্ত কাস্টমাররা এসে বলেন যে আমার বাচ্চা ক্লাস 3 থেকে ক্লাস 8 পর্যন্ত, আমার মেয়ে বাচ্চা স্কুলে যায় প্রতিদিন, তার জন্য একটা ছাতা দরকার। অথবা যারা এসে বলেন যে আমার অফিসগামী আমার বাড়ির মেয়েটির জন্য আমার একটা ছাতা দরকার, সেই ছাতাটি দেন। একটু ছাতাটা ছোট হবে, একটু লাইট ওয়েট হবে, কিন্তু অটো ক্লোজ হবে এবং একটু দারুণ একটা প্রিন্টের মধ্যে থাকবে, তাদের জন্য আজকে একটা চমৎকার ছাতা দেখাবো। আর আমার লাইফে আমি অটো ক্লোজ ছাতা এত কম দামে কখনো কিনিও নাই, বিক্রিও করি নাই, এমন একটা ছাতা আজকে আপনাদেরকে দেখাবো। তো তার আগে একটা কথা বলে নেই, বিশেষ করে আজকে বেশ কিছু কাস্টমার একটু বিভ্রান্তি হয়েছে আমাদের সঙ্গে। আর সেটা হচ্ছে অনেকে এসে বলছেন আমাদেরকে যে আমি 6 পিস ছাতা নিব, আপনি তো ভিডিওতে বলেন 6 পিস ছাতা নিলে আমাদেরকে পাইকারি দামে দিবেন। আসলে কথাটা পরিষ্কার পুরাপুরি আপনারা না শুনেই বিভ্রান্তিতে পড়ছেন। কথাটা হচ্ছে আমাদের কাছে যারা পাইকারি নেবেন তাদের জন্য শর্ত হচ্ছে যে কোনো কোয়ান্টিটি আপনি ছাতা নেবেন মিনিমাম 6 পিস নিতে হবে, আর আপনার পারচেস অ্যামাউন্ট ক্রয়কৃত ছাতার পরিমাণ 10,000 টাকার উপরে হতে হবে। আপনি যদি কোনো ছাতা 6 পিসের নিচে নেন, 5 পিস নেন, 3 পিস নেন, কিন্তু আপনি 10,000 টাকার উপরে ছাতা নিয়েছেন, যেই ছাতাগুলো 6 পিসের নিচে কিনবেন সেই ছাতাগুলো কিন্তু খুচরা দামে কাউন্ট হবে। আর আপনি যদি 3 পিস করে 10,000 টাকার উপরে ছাতা নিয়েছেন, আপনার সমস্ত ছাতাই কিন্তু খুচরা দামে কাউন্ট হবে। তো পাইকারি নেবার শর্তটা স্পষ্টভাবে বুঝেন, যে কোনো ছাতা আপনি নেন সেটা 6 পিসের উপরে নিতে হবে, আর আপনার মিনিমাম পারচেস অ্যামাউন্ট 10,000 টাকার উপরে হতে হবে। এই দুইটা রিকোয়ারমেন্টই আপনাকে পূরণ করতে হবে, নতুবা আপনি খুচরা দামে আপনাকে ছাতা ক্রয় করতে হবে আমাদের কাছ থেকে। খুচরা দাম হচ্ছে আমরা যে পাইকারি দামটা বলবো এইটার থেকে যদি সরাসরি শোরুমে এসে আপনি ছাতা ক্রয় করেন তাহলে খুচরা দাম থেকে 10% ছাতা দাম বেশি হবে। যেমন 300 টাকার একটা ছাতা 10% বেশি হলে বেশি হয় 30 টাকা, 330 টাকায় নিতে পারবেন। 500 টাকার একটা ছাতা আপনার 10% বেশি হলে বেশি হয় 50 টাকা, 50 টাকা বেশি দিয়ে 550 টাকায় আপনি সরাসরি শোরুম থেকে নিতে পারবেন। আর যারা অনলাইনে নেবেন তারা 20% বেশি সার্ভিস চার্জ দিয়ে আপনারা নিতে পারবেন। তবে আবারও বলছি, আমাদের কাছে অনলাইনেও যারা ছাতা কিনছেন তারা অনলাইনে বিভিন্ন পেজ ভেরিয়েশন করে দেখবেন, অনলাইনে আমাদের থেকে ছাতার দাম কিন্তু দ্বিগুণ। অর্থাৎ যে ছাতাটা আমাদের কাছে আপনি 500 টাকায় কিনতে পারছেন, অনলাইনে সে ছাতাটা বিক্রি হচ্ছে মিনিমাম 1000 টাকায়। যে ছাতাটা আমরা 16 শিকের ছাতাটা এখন আমাদের কাছে অনলাইনে আপনি নিতে পারছেন 672 টাকায়, কিন্তু অনলাইনে 16 শিকের যে কোনো ছাতা আপনি কিনতে গেলে আপনার 1250 থেকে 1450 টাকা কিন্তু আপনাদের কাছ থেকে প্রাইস রাখছে। তো সেটা যাই হোক, যেইটার উদ্দেশ্যে আজকে ভিডিওটা করছি সেই ভিডিওটা আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। ছাতাটা হচ্ছে 8 শিকের অটো ক্লোজ প্রিন্ট ছাতা। এই যে 8 শিকের অটো ক্লোজ প্রিন্ট ছাতা, এটা কিন্তু ফাইবারের ছাতা। ৮ শিক হলে কি হবে, এইটারও 75% কিন্তু এখানে ফাইবার, আর তারপরে 25% স্টিল। স্টিক হবে হচ্ছে 8টা, 1 2 3 4 5 6 7 8। কালার হবে হচ্ছে 3টা। এটা দেখতে পাচ্ছেন ব্লুর উপরে কার্টুন প্রিন্ট করা, এইটা দেখতে পাচ্ছেন ইয়েলোর উপরে কার্টুন প্রিন্ট করা, আর এইটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এইটা দেখেন কি লাইট ছাতা, মানে একটা হাতে 6টা ছাতাও ধরে রাখা যায়, কিন্তু ছাতাটা অনেকই সুন্দর, অনেক কিউট আর বেশ মজবুত। এই দেখেন এটার উপরে হচ্ছে আপনার পেস্ট কালার, কিন্তু ভিতরে হচ্ছে আপনার প্রত্যেকটার ভিতরে ব্ল্যাক কোটেড করা থাকবে, এরকমের ব্ল্যাক কোটেড করা থাকবে, আর উপরে এক একটা বিভিন্ন কালার হবে। তিনটা ছাতায় আমি হাতে ধরে একসাথেই বন্ধ করে দিতে পারবো, কারণ এটা হচ্ছে সুইচে খুলবে এবং সুইচে বন্ধ হবে। এটাকে বলা হয় অটো ক্লোজ ছাতা। দেখেন এত সুন্দর একটা কিউট ছাতা, অর্থাৎ আপনি সুইচে খুলবেন, সুইচে বন্ধ করবেন। আবার অনেকে মনে করছেন এটা বোধহয় উইন্ডপ্রুফ হবে না, না এটাও কিন্তু উইন্ডপ্রুফ। সুইচে খুলবে, সুইচে বন্ধ হবে, উইন্ডপ্রুফ হবে এবং ফাইবারের স্টিক হবে আর অটো ক্লোজ হবে, বাতাসে উল্টে গেলেও ভাঙবে না। অর্থাৎ সানপ্রুফ, উইন্ডপ্রুফ, রেইনপ্রুফ ছাতা, একটা দারুণ একটা কিউট ছাতা। এই ছাতাটার প্রাইস বললে আপনারা জাস্ট একদম মানে পাগল হয়ে যাবেন, আপনারা জাস্ট একদম খুবই বিস্মিত হয়ে যাবেন যে এত সুন্দর একটা ছাতার প্রাইস মাত্র এই টাকা। হ্যাঁ, এই ছাতাটার প্রাইস, পাইকারি প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা। এটার প্রাইস কোড নাম্বার হচ্ছে 652। এই ছাতাটার কোড নাম্বার হচ্ছে 652, 652। প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা পাইকারি প্রাইস। আর যারা আমাদের শোরুমে এসে নেবেন মাত্র 32 টাকা বেশি দিয়ে 352 টাকা হচ্ছে শোরুম থেকে আপনারা খুচরা পারচেস করতে পারবেন। তো এই ছাতাটা এত সুন্দর একটা ছাতা, খুবই ডিমান্ডেবল ছাতা। আমাদের কাছে অনেক কাস্টমার এসে বলেন যে আমাকে একটা ৮ শিকের একটা ছাতা দেন, একটা ব্যাগের মধ্যে রাখা যাবে, জাস্ট একটা ব্যাগের মধ্যে রাখা যাবে এমন একটা ছাতা দেন। এই দেখেন এইটা মানে যে কোনো ভ্যানিটি ব্যাগের মধ্যে চলে যাবে। মাত্র এটা কয় ইঞ্চি হবে, সর্বোচ্চ 6 ইঞ্চি হবে, 6 থেকে 7 ইঞ্চি হবে, এরকমের একটা ছাতা যে কোনো ব্যাগের মধ্যে চলে যাবে। আর বিশেষ করে অফিসগামী মেয়েদের জন্যে, স্কুলগামী মেয়েদের জন্যে, স্কুলগামী মেয়ে এবং ছেলেদের জন্যে প্রত্যেকেই ব্যবহার করতে পারবে। বাচ্চাদের জন্যে এটা ছাতাটা খুবই লাইট এবং খুবই স্মুথ, খুব স্মুথ, খুবই স্মুথ ছাতাটা ব্যবহার করতে পারবেন খুব স্মুথ করে। ছাতাটার প্রাইস মাত্র, কোড নাম্বারটা মনে রাখবেন, আমাদের কাছে ছাতা নিতে হলে কিন্তু আপনাকে অবশ্যই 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 কোড নাম্বারটা সঙ্গে করে নিয়ে আসতে হবে। ভিডিও শেষে কিন্তু আমাদের এখানে কিভাবে আসবেন তার ডিটেলস দেওয়া থাকবে। তারপর আমি বলে দিচ্ছি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে 11/2 অভয়দাস লেন, টিকাটুলি। 11/2 অভয়দাস লেন, টিকাটুলি। আমাদের বিল্ডিংয়েই বাংলাদেশের একটা মোস্ট পপুলার একটা পেট ক্লিনিক, ঢাকা পেট ক্লিনিকটি অবস্থিত। আপনারা সরাসরি 11/2 অভয়দাস লেন, টিকাটুলি, ঢাকা পেট ক্লিনিকের তৃতীয় তলায় আমাদের শোরুমটি অবস্থিত। শোরুম খোলা থাকে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। অফিসগামী কর্মজীবী নারী পুরুষদের জন্য আমরা একটু বেশি টাইম, ওভার টাইম আমাদের শোরুমটা খোলা রাখি, কারণ যেন আপনারা এসে আপনাদের পছন্দের ছাতাটি বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম থেকে সর্বনিম্ন প্রাইজে সংগ্রহ করতে পারেন। তো ছাতাটি কিন্তু খুব দ্রুতই শেষ হয়ে যাবে। যারা এই ধরনের একটি ছাতা চাচ্ছিলেন তাদের জন্যে আবারও বলছি, এটা হচ্ছে ৮ শিকের auto close, sunproof, windproof, rainproof ফাইবারের একটা দারুণ দুর্দান্ত ছাতা। এটা ১২ শিকের অটোক্লোজের যা যা ফিচার আছে এটার মধ্যেও তা ফিচার আছে। এই ছাতাটা খুবই লাইট, খুবই কিউট, খুবই সুন্দর, খুবই পছন্দের একটা ছাতা। কোড নাম্বার হচ্ছে 652। ছাতার নাম হচ্ছে ৮ শিক অটোক্লোজ প্রিন্ট ছাতা। প্রাইস পাইকারি দাম মাত্র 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 ৩২০ টাকা। এটা হচ্ছে পাইকারি দাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, ১১/২ অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে ৫০ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় ১১/২ এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে ৫০ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।